হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঠিক 4:45, ঠিক আছে? তো রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু বাপের বাড়ি। তো মেয়ে আর আমি দুজন যাবো, ও আর আমি দুজনে রেডি হয়ে গেছি। একটু দেরি করেই বেরোচ্ছি, যেহেতু এই সময়টা গেলে ঠিকঠাক। আর বাপের বাড়ি বলতে যাচ্ছি হঠাৎ হচ্ছে মা বাবারা ওরা গেছে হচ্ছে তারাপীঠ, হঠাৎ না গেছে ওরা, আর আমরা হচ্ছে থাকবো, ঠিক আছে? এই কারণেই আমরা যাচ্ছি, ও বাড়িতে থাকবো, ঠাকুরের পুজো টুজো আছে যার জন্য। তো চলো আমি আর মেয়ে এখন বেরোচ্ছি, ওখানে গিয়ে আমরা দুজনে <laughs> থাকবো এখন মোটামুটি আজকের কালকে থাকবো, ওরা কালকে রাত্রের দিকে বাড়ি আসবো, আমরা পরশু দিনকে বাড়ি আসবো। তো চলো আমরা দুজনে যাই, ওখানে গিয়ে কী কী করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমরা দুজনে থাকবো, তো সেই জন্য ভিডিওটা করছি। তো চলো কাজটা সেরে নিয়েছি, একদম রেডি সেডি বেরিয়ে যাই এবার। তো চলো সঙ্গে থাকো। আরে ওখানে হঠাৎ মুখটা বের করে যেতে হবে না, আর একটু আগে বেরোলে ভালো হতো, একটু সুন্দর সুন্দর হয়ে গেল। তাড়াতাড়ি যা, গাড়ি দাঁড় করা। ঠিক আছে, যাবে যাবে, আমার মাথা পেয়ে গেল। চলো ভালো একটা সন্দেশ খা।
আমি কথাটা এমনি এমনি বলিনি, তুমি সবাইকে আমার কথা শুনে একদিন নিয়ে যাও না, এই সবগুলো নিয়ে যাবে। আমার কথা শুনে একদিন নিয়ে যাও, দেখবি আমরা সুস্থ হয়ে যাবে, বুঝবে।
ভিড়টা দেখ, খেতো আগে কি ভিড়টা দেখ।
জোড়া 10, 50 জোড়া 10, এই তো দুটো 10 টাকা মোজা,
পেন 5 পিস 10, 5 পিস 10।
করে করে বিরক্ত হয়ে উনি আর গেলেন না।
চ পাশে
ফোনটা নিয়ে আয়, নিয়ে এসে আর ফোনটা কর। আমরা বারুইপুরে বসে আছি।
তো চলো চলে এলাম, এসে চেঞ্জ করে নিলাম। এবার যাই ঠাকুরের পুজো করব। আর মেয়ে আর আমি দুজনেই গিয়ে পুজোটা করে নিই, নিয়ে তারপর দেখি রাত্রে আবার কী খাওয়া দাওয়া করি। আমার কোনো প্রবলেম নেই, আমি এমনি হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে নিই, কিন্তু মেয়ে কী খাবে এখন দেখা যাক। তো কিছু করতে হবে, করলে খাওয়া দাওয়া করবো। আর পুরো বাড়ি ফাঁকা। তো চলো, মেয়ে তো বলছে ভালো লাগছে না, বনু থাকলে খেলা করে। তো যাই হোক চলো ঠাকুরের পুজোটাকে করে নিই।
লাইটটা জ্বালানো থাকে নাকি?
থালা বাসন তো ধোয়া আছে, চলে নিয়ে চলে। তুই পুজো করবি না আমি করবো? কর,
আমাকে দেখাবে?
বস।
সিটকি পড়েছে।
তো চলো এখানে থালা বাসন এরা পুজো দিয়ে আবার তুলে ধুয়ে রেখে গেছে। ও না না, দু সেট করা আছে, দু সেট বের করেছি। কি ওই সেটটা পুজো দেবো নাকি? নেই। তো চলো এখানে সমস্ত ধুয়ে টুয়ে রেখেই গেছে, দু সেট রাখা আছে, ঝামেলা করতে হবে না। কোন থালাটা কার জানি না, আমি এক ঢাকি দিয়ে যাচ্ছি। তো গঙ্গা জলের ড্রামটা দে মা একটু আগিয়ে।
ঘটি কই?
ওখানে না, আগে এগুলো দিয়ে দিই, একটু দিয়ে দে একটু।
ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে দেখি কিছু খাওয়া জোগাড় করতে হবে। লাইটটা পড়ে গেল। তুলসী মঞ্চতে এটা বাজা। চলো হয়ে গেল। দেখি এখানে গাছটা কি হয়েছে, দেখি শিকড় বার হয়েছে।
শিকড়।
কিন্তু একদম ঠিক আছে, দেখেছিস?
কিন্তু ওই যে কুড়িটা ছিল ওটা আছে।
থাক, যা হওয়ার হবে। থানকুনি পাতা কাল সকালবেলা খাবি। তুলতে হবে আবার 15 মিনিট পরে। তো গুড ইভিনিং বন্ধুরা, আর দেখছো সকাল, গুড ইভিনিং বন্ধু। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই হবে খুব খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি বাপের বাড়ি, আর আজকে হচ্ছে মন্দিরে ঠাকুরের পুজো টুজো দেওয়ার জন্য। আমি আর মেয়ে দুজনেই আছি। ও যে এখানে বসে আছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, তো থালা বাসনগুলো তোলা হচ্ছে এখন, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো এই যে ঠাকুরের পুজো দেওয়ার পর থালা বাসনগুলো তুলে নিয়ে তারপরে চলে যাব ঘরে। তো এই দুদিনের ডিউটি হচ্ছে আমার আর মেয়ের। মারা বাড়ি নেই যেহেতু, ওরা গেছে তারাপীঠে, আর আমি আর মেয়ে এখন দুদিন এখানে থাকবো, মানে পুরো সংসারটাকে দেখবো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা। তো চলো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর এখানে ছোলা ভাজা মা বলে রেখেছে, করে রেখেছে। এই যে মেয়ে আর আমি দুজনে মিলে এখন একটু ছোলা ভাজা খাবো। চা খাবি? আর চাও খেতে চায় না, আর আমি খাবো না ভাবছি, একেবারে রাত্রেবেলা কিছু করে নেবো। ঘরে চলে এলাম, চলো একটু ছোলা ভাজা খাওয়া যাক। খাবি তো? ছোলাও পছন্দ করে না। ছাড়িয়ে দিচ্ছি, বস, বসে বসে খা। ওঠ।
ভালো লাগছে না বুঝতে।
তো চলো এখন একটু কিছু রান্না। হাই, এটা কি নুন কই? আমি কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, নুনটা কোথায়?
আমি জানি না।
তো দেখি একটু লুচি করব, লুচি আর আলু ভাজা।
মান দেবে না।
আমি দেবো না, দেখ না একটু, দেখ না কোথায় কি। এই যে ময়দা বের করে নিয়েছি, কই নুন?
এই তো এটা ঘি, চিনি তো
হাঁটে যাচ্ছে ওখানে। ময়দাটা বের করে নিয়েছি, মেখে নিই, দেখি লুচি আর একটু আলু ভাজা করবো, ভালো লাগছে না, রাত হয়ে গেছে। আর একটু ঠান্ডা ঠান্ডা এই জায়গাটা না, মানে কী বলতো, আমরা ঘরের ভিতর থাকি তো অতটা কিছু মনে হয় না, এবার এখানে একটু ধারে পুকুর টুকুর আছে তো একটু মানে কিরকম ঠান্ডা ঠান্ডা মতো লাগছে।
রাত হয়েছে কোথায়?
না নুনটা নিয়ে আসি।
তো দেখো এখানে ময়দাটা মেখে নিয়েছি, পরে কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজবো। এখানে হচ্ছে লুচি হবে, বড় বড় দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আলু কেটে নিয়েছি, আলু ভাজা হবে। তো দেখো এখানে লুচিটা হচ্ছে, আর এখানে যে আলু ভাজা, আলু তরকারি করবো না, লুচিটা আলু ভাজা দিয়েই খাবো। আর আমি তো দেরি করে একটু রান্না করি। তো দেখো এখানে লুচি আর আলু ভাজা, এটা কিন্তু খাবো আমি, মেয়ে আর বৌদির ভাই এসছে, তো আমরা তিনজন খাবো। বেড়ে নিচ্ছি, ওকে বেড়ে দিচ্ছি, দিয়ে আমি আর মেয়ে বেড়ে নেবো। এটা একটু আলু তরকারি করলে ভালো লাগতো, কিন্তু হালকা অল্প একটু খাবো, তেমন খিদে নেই। গোটা কয়েক হচ্ছে লুচি বানিয়েছি যার জন্য। তো চলো আজকের মতো এত পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।